আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জীবনে দৌড়ঝাঁপ করি, বেশি বেশি জিনিসপত্র কিনি, ঘর ভরে ফেলি, কিন্তু শান্তি পাই না। অথচ ইসলাম আমাদের শিখিয়েছে কোনো কিছুতেই বাড়াবাড়ি নয়। আজকের আলোচনায় আমরা জানব minimalism মানে প্রয়োজন অনুযায়ী জীবনযাপন, আর কিভাবে এটি একটি মুসলিম ঘরে আনে শান্তি ও কন্টেনমেন্ট। Minimalism কি? Minimalism মানে হলো অপ্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে দরকারি জিনিসকে স্থান দেয়া। এক কথায় কম জিনিস, বেশি শান্তি। অনেকে ভাবে minimalism মানেই খালি ঘর, কোনো সাজসজ্জা নেই, কিন্তু আসলেই কি তাই? না, ইসলাম শিখিয়েছে সৌন্দর্য ভালো, তবে অপচয় নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, allah সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। তাহলে minimalism মানে হলো পরিমিত, পরিষ্কার পরিচ্ছন্ন আর উদ্দেশ্যমূলক জীবনযাপন। কুরআনে allah বলেছেন, অবশ্যই অপচয়কারীরা শয়তানের ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাত্রা ছিল এর সেরা উদাহরণ। তার ঘরে কখনো অতিরিক্ত আসবাব ছিল না। মাসের পর মাস চুলা না জ্বললেও তার মুখে অভিযোগ ছিল না। তিনি বলেছেন, সত্যিকারের ধন সম্পদ হলো মানুষের প্রাচুর্য নয়, বরং হৃদয়ের ধন। অতএব minimalism কোনো আধুনিক ট্রেন্ড নয়, বরং ইসলামের শিক্ষা। কেন মুসলিম ঘরে minimalism জরুরি? শান্তির জন্য। বেশি বেশি জিনিস মানেই বেশি ঝামেলা। কম জিনিস মানে ঘরে মানসিক প্রশান্তি। কম জিনিস মানে কম পরিষ্কার, সময়টা ইবাদত ও পরিবারের জন্য ব্যয় করা যায়। বারাকার জন্য। অপ্রয়োজনীয় কেনাকাটা বাদ দিলে টাকা সঞ্চয় হয়, যা দান সদকায় দিলে বরকত আসে। কৃতজ্ঞতার জন্য। কম জিনিসে সুখী হতে শিখলে মানুষ allah র নিয়ামতের মূল্য বুঝতে পারে। আসুন এখন কিছু বাস্তব ধাপ দেখে নেই। ঘর ডিক্লাটার করা। প্রতিটি রুমে ঘুরে দেখুন কোন জিনিস ব্যবহার করছেন আর কোনটা নয়। যা এক বছরের বেশি সময় ব্যবহার করেননি তা দান করে দিন। বড় বড় ফার্নিচার দিয়ে ঘর ভরাবেন না, শুধু দরকারি একটা টেবিল, বসার জায়গা আর আরামদায়ক বেড রাখুন। কেনাকাটায় সচেতনতা। প্রশ্ন করুন, এটা কি সত্যিই দরকার? এটা কি আমার জীবনকে সহজ করবে, নাকি শুধু ভরাট করবে? পোশাকের সরলতা। শালীন ও আরামদায়ক পোশাক রাখুন। অতিরিক্ত পোশাক মানেই অপ্রয়োজনীয় চাপ। ডিজিটাল minimalism শুধু ঘর নয়, ফোনেও প্রয়োগ করুন। অপ্রয়োজনীয় অ্যাপ মুছে ফেলুন, স্ক্রিন টাইম কমান। যখন চারপাশে কম জিনিস থাকে তখন মন হালকা লাগে, চিন্তা কমে যায়, আমরা বর্তমানকে উপভোগ করতে শিখি।
allah বলেছেন, স্মরণ রেখো, allah র জিকিরের মাধ্যমেই অন্তর শান্ত হয়। minimalism আমাদের এই জিকির ও ইবাদতের জন্য জায়গা করে দেয়। যদি বাবা মা ঘরে minimalism মেনে চলেন, সন্তানরাও শিখবে অপচয় না করা, কৃতজ্ঞ থাকা, কম জিনিসে সুখী হওয়া। এভাবে পরিবারে ভালোবাসা বাড়ে, ঝগড়া কমে যায় আর একসাথে মানসম্মত সময় কাটে। minimalism কোনো ফ্যাশন নয়, এটি আমাদের দ্বীনের শিক্ষা। কম জিনিসে সন্তুষ্ট থাকা মানেই হলো allah র দেয়া নিয়ামতের মূল্য বোঝা। আজ থেকেই শুরু করতে পারি অপ্রয়োজনীয় জিনিস কমিয়ে জীবন সহজ করা আর allah র জিকিরে মন দেওয়া। মনে রাখবেন, সন্তুষ্টি allah র দেয়া এক বিশেষ উপহার, আর minimalism সেই উপহারের দিকে এগিয়ে যাওয়ার একটি সুন্দর পথ। allah আমাদের সবাইকে এই তৌফিক দিন। আমিন।